আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্যে। সন্ধেবেলা এটা কিন্তু খেতে দারুণ লাগে, মুচমুচে আর ভিতরটা খুবই নরম তুলতুলে। তো এখানে আমি চিকেন ব্রেড বলস তৈরি করেছি। তো চলো বন্ধুরা, আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখো, তার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো দেখো, প্রথমে চিকেন নিয়েছি পরিমাণ মতন, তার মধ্যে লবণ, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, এখানে রেড চিলি সস নিয়ে নিলাম। এবারে লেবুর রস দিয়ে দিচ্ছি। এবারে এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। এবারে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি। তারপরে রিফাইন তেল দিয়ে দিয়েছি 2 চামচি পরিমাণ। এবারে পেঁয়াজ একটা বড় কেটে নিয়েছি, সেটাকে বাদামি করে ভেজে নিয়ে চিকেনের ওই মণ্ডটাকে দিয়ে দিলাম, যেটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম একটা বড় সেদ্ধ করা আলু। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সব কিছুকে মিশিয়ে নিয়ে তারপরে তোমার ধনেপাতা কুচি আর এদিকে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবারে ঝালটা যে যার পছন্দ মতো দেবে। তো এবার ওটাকে দেখো পুরো ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমার ছেলে পাউরুটিগুলোকে সাইড কেটে ও রেডি করে রেখেছিল। তো আলতো হাতে ও এবারে বলসগুলোকে তৈরি করে নিচ্ছে। তো পাউরুটিটাকে হালকা একটু জলে ভিজিয়ে নিতে হবে আর জলটাকে চেপে বার করে ফেলে দিতে হবে যাতে জল না থাকে। এবারে ওই 1 চামচি করে চিকেন মণ্ড ওর মধ্যে দিয়ে গোল করে নিল চিকেনের যে পুরটা। এবারে বল দেখো 4টে প্রথমে করেছে, সেটাকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, তার মধ্যে গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মিশিয়ে এবারে বলগুলোকে আমি একটু কোট করে নিলাম, যাতে জল থাকলে ওটা তেলে পড়লে ছিটছিট আওয়াজ হবে আর বাইরেটা একটু কুড়মুড়েও খেতে লাগবে। তার জন্যে কর্নফ্লাওয়ারেই আমি ওটাকে ডুবিয়ে নিলাম। তো একটা দেখো বেশি ভাজা হয়ে গেছে, ওই জন্যে এটাকে তুলে সাইডে রেখে দিচ্ছি। এবারে সবগুলোকে বাদামি করে ভেজে নেবো, কেন এতটা লাল করে ভাজলে খেতে কিন্তু ভালো লাগবে না, পোড়া পোড়া লাগবে। তো এটাকে বাদামি করে ভেজেই তুলে নিতে হবে আর গ্যাসটাকে সিমে দিয়ে একটু কিছুক্ষণ টাইম নিয়ে ভাজতে হবে। তো এবারে দেখো বলসগুলো একে একে ভেজে সব তুলে নিচ্ছি। তো খেতে কিন্তু এটা দারুণ লাগে, মুখে দেওয়ার সময় তোমার একটু ক্রাঞ্চি লাগবে আর যখন তুমি খাবে ভিতরটা একদম নরম।
চায়ের সাথে বা সস দিয়ে খেতে এটা সন্ধেবেলা একদম হালকা হালকা শীতে জমে যাবে। তো দেখো এখানে এবার আমি এটাকে সস দিয়ে পরিবেশন করছি। তো আমি একটা সস নিয়ে খেতে যাচ্ছিলাম, তো বিশাল গরম, তো তার জন্যে তোমাদের ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি বাইরেটা কতটা ক্রাঞ্চি আর ভিতরটা দেখো পুরগুলো। এবারে একটু খেয়ে তোমাদের দেখিয়ে দেবো। তো ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব।